আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আপনাদের সাথে সুন্দর একটা রেসিপি শেয়ার করব, কলার মোচা। কলার মোচা দিয়ে বড়া রেসিপি শেয়ার করব। আমি অবশ্য কোনো দিন এভাবে খাইনি, এই প্রথম খাবো, আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমে কলার মোচা, অবশ্য আমাদের এলাকায় এটাকে কলার তুর বলে। যাই হোক, এভাবে খুলে নিয়ে এটাকে সুন্দর করে পরিষ্কার করে নেব। এই যে ঠিক এভাবেই মেসের কাঠির মতো একটা অংশ আছে এটা, আর সামনের এটা সুন্দর করে পরিষ্কার করে নেব। এই যে এভাবে আমি সবগুলো সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। আর এটা এমনি কুচি কুচি করে কেটে দিয়ে দিব। আমি একটা চপিং বোর্ড নিয়েছি আর ছুরি নিয়েছি। ছুরি দিয়ে এভাবেই সুন্দর করে কুচি কুচি করে কেটে নেব। আমার মনে হয় দা দিয়ে কাটতে বেশি সুবিধা হবে, তাড়াতাড়ি হবে। যাই হোক, আমি এভাবে কেটে কুচি কুচি করে নিলাম। আর এদিকে পানির মধ্যে হলুদ দিয়ে রেখেছি যেন কলার মোচাটা কালানো হয়ে যায়, তো অনেক কষ থাকে এই জন্য। সবগুলো সুন্দর করে কুচি কুচি করে কেটে নিয়েছি। এখন সুন্দর করে ধুয়ে একটু ভাপিয়ে নেব, তাহলে কষটা চলে যাবে, খেতেও ভালো লাগবে। আমি একটা কড়াইতে নিয়ে নিলাম, নিয়ে তার মধ্যে একটু হলুদ দিয়ে দিলাম। দিয়ে এখন আমি সুন্দর করে এটা একটু সময় ভাপিয়ে নেব। এই যে বলক চলে এসেছে, আমি একটু নাড়াচাড়া দিয়ে এখন ঢেলে নেব। ঢেলে বেশ কিছুক্ষণ রেখে দেব পানিটা ঝরার জন্য। পানি ঝরিয়ে নিয়েছি, তারপর ওইটাকে একটু সুন্দর করে এভাবে কষলিয়ে সুন্দর করে আবারও পানিটা ফেলে দিতে হবে। আর যদি না ফেলেন তাহলে তার মধ্যে চালের গুঁড়া দিয়ে দিবেন। আমি তার মধ্যে দিয়েছি ডাল বাটা, কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি, হলুদ গুঁড়া, অল্প একটু জিরার গুঁড়া, রসুন বাটা, একটু আদা বাটা, লবণ, আর দিয়ে দেব 3-4টা শুকনা মরিচ পুড়িয়ে। এই যে আমি সুন্দর করে দিয়ে দিচ্ছি। আপনারা এর সাথে একটু চালের গুঁড়া দিয়ে দিতে পারেন, তাহলে আর ভোড়াটা নরম হবে না, একটু শক্ত শক্ত থাকবে। চাইলে একটা ডিমও দিতে পারেন, তবে আমি চালের গুঁড়া ডিম কিছুই দিইনি। এই যে সুন্দর করে মাখিয়ে নিলাম। নিয়ে তেল গরম করে তেলের মধ্যে ডালের বড়ার মতো করে করে দিয়ে দিলাম। সুন্দর করে দিয়ে দিয়েছি।
চালের গুঁড়া দেওয়া না দেওয়ার কারণে নরম হয়েছে, যার জন্য আমি খুবই আস্তে আস্তে উল্টিয়ে দিচ্ছি। চালের গুঁড়া দিলে এরকমটা হতো না। যাই হোক, আমি সুন্দর করে উল্টে পাল্টে মশমশা করে ভেজে নিয়েছি। প্রথমবার এভাবে কলার মোচা খেলাম, সত্যি খুব ভালো লেগেছে খেতে। যদি সময় থাকে আর হাতের কাছে কলার মোচা থাকে তাহলে আপনারাও ট্রাই করবেন এভাবে। ট্রাই করে আমাকে জানাতে ভুলবেন না। এই যে দেখেন কি সুন্দর দেখতে, সুন্দর মাশাআল্লাহ, খেতে হয়েছে সুস্বাদু। সাথে টমেটো সস, সত্যি খেতে অসাধারণ হয়েছে। আর আমি তো ভাতের পাগল, ভাত ছাড়া চলেই না, তাই ভাত দিয়েও খেয়ে নিলাম। শসা, লেবু, শুকনা মরিচ আর বড়া, সত্যি খুবই ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।